আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা রায়গঞ্জে প্রি ওয়েডিং শ্যুট করতে গিয়েছিলাম, আর সেদিন ছিল আমাদের love anniversary. তার জন্য প্রি ওয়েডিং শ্যুট করে বাড়ি ফেরার পথে তারপর আমরা গেলাম একটা রেস্টুরেন্টে anniversary celebration করার জন্য। তোমরা অনেকে জানতে চেয়েছিলে এবং অনেকে আমাকে প্রশ্ন করেছিলে এবং পার্সোনালি SMS করেছিলে, বলেছিলে যে আমাদের রিলেশনটা কত বছরের সেটা তোমাদেরকে জানাতে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে সমস্তটাই জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। রায়গঞ্জ থেকে বের হতে হতে আমাদের রাত হয়ে গেছিলো, যার জন্য আর খাওয়া হয়নি। তার জন্য আমরা ঠিক করলাম যেহেতু anniversary celebration করবো, আর ক্যামেরাম্যান জানতে পারার পর বললো যেহেতু তোমাদের anniversary তাহলে এটা ভিডিও ক্লিপের মধ্যে রাখা যাবে, তাহলে বালুরঘাটে গিয়ে একদম celebration করা যাক। তার জন্য আমরা চলে আসলাম বালুরঘাটের একটা রেস্টুরেন্টে। এই রায়গঞ্জে যাওয়ার সময় সকালে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে আর তেমন কোনো কিছু খাওয়া হয়নি, চিপস, কেক, ফল এগুলোই খাওয়া হয়েছে। আর রায়গঞ্জ থেকে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে বা বালুরঘাটে পৌঁছাতে পৌঁছাতে বাজে 9টা 9:30 এরকম টাইম। তাহলে বুঝতেই পারছো অনেকটা লেটে এসে পৌঁছেছি আমরা, কারণ আমাদের প্রি ওয়েডিং ভিডিও শ্যুট শেষ হয়েছে সন্ধ্যায়। তারপরে টুকিটাকি খাওয়া দাওয়া করে 4 ঘন্টার রাস্তা জার্নি করে আসতে আসতে বেজে গেছে 9টা 9:30। এত বছর রিলেশনে anniversary celebration করার সুযোগ আমাদের হয়ে ওঠেনি, কারণ তোমাদের দাদাভাই সেই সময় বাড়িতেই থাকতো না। এটাই আমাদের ফার্স্ট anniversary celebration করা। আমরা এখানে বসে আছি, তোমাদের দাদাভাই গিয়েছিল কেক নিতে। তো চলো এবার সম্পূর্ণ ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা। ও এ ও।
এখন তোমাদের বলি আমরা কত বছরের love anniversary celebration করলাম। আমাদের love anniversary হলো 6th ইয়ার, 6 ইয়ার কমপ্লিট হলো, সেই anniversary আমরা celebration করলাম। অনেক ওঠানামার মধ্য দিয়ে আমাদের এই রিলেশনশিপ 6 ইয়ার কমপ্লিট করলো। তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন সারা জীবন এভাবেই একে অপরের সঙ্গে পাশাপাশি থাকতে পারি। এত বছর রিলেশনে এটাই আমাদের ফার্স্ট anniversary celebration করা। এর আগে কখনো সেরকম সুযোগ হয়ে ওঠেনি, যার জন্য করাও হয়নি। এটাই ফার্স্ট anniversary celebration করা, তাও আবার ফ্যামিলিকে নিয়ে। এটাই আমার সব থেকে আনন্দের বিষয় যে ফ্যামিলিকে নিয়ে celebration করতে পারলাম। ফ্যামিলির সবাই না থাকলেও যে কয়েকজন আছে সেটাই আমার কাছে অনেক। ওখানে তোমার দাদাভাইয়ের বন্ধুদের সঙ্গে বসেছে তোমাদের দাদাভাই, আর এদিকে মা এবং মামিদের সঙ্গে এবং দিদিদের সঙ্গে বসেছি আমি। anniversary celebration করার পর আমাদের খাবার দাবার চলে এসেছে, আর সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আজকের এই anniversary celebration সম্পূর্ণ ছিল আমার কাছে surprise, কারণ যেহেতু আমরা এক জায়গায় প্রি ওয়েডিং শ্যুটে যাচ্ছি, কখন আসবো না আসবো সেরকমভাবে কোনো প্ল্যান করা হয়নি। তোমাদের দাদাভাই মনে মনে সেটা প্ল্যান করে রেখেছিল surprise দেবে বলে, ও কিন্তু সেটাই করেছে। এটা কিন্তু ক্যামেরাম্যানরা জানতো আর তোমার দাদারা জানতো, আমরা কিন্তু কেউ জানতাম না। এখানে আসার পর আমরা জানতে পারলাম যে আজকে আমাদের anniversary celebration হচ্ছে। শুনে বা জানতে পেরে আমি যে কতটা পরিমাণে খুশি হয়েছিলাম সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ফার্স্ট টাইম আমরা anniversary celebration করছি আর তাতেও পরিবারের লোকজন আছে, সেটা ভেবে আমি আরও বেশি আনন্দিত হয়েছিলাম বা খুশি হয়েছিলাম। যার জন্য এই দিনটাকে স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য আমাদের প্রি ওয়েডিং ভিডিওর সঙ্গে এটাও অ্যাটাচ করে দেওয়ার কথা ভাবে ক্যামেরাম্যান দাদারা, এবং সেই অনুযায়ী সেটাই করা হয়। আহামরি কিছু না করলেও সিম্পলভাবে আমাদের যে anniversary celebration করা হলো ফ্যামিলিকে নিয়ে, এটাই আমার কাছে অনেকটা স্পেশাল। আজকের এই ভিডিওতে আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো আমাদের কত বছরের রিলেশনশিপ। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কেউ যদি চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা যদি আমাদের বিষয়ে অন্য আরও কোনো কিছু জানতে চাও তাহলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওগুলিতে সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।